Kalihati উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা ঘিরে বিভক্তি দেখা দিয়েছে। পূর্ব নির্ধারিত স্থান পরিবর্তন করায় সংগঠনের এক পক্ষ বিক্ষোভ মিছিল করে, অপর পক্ষ স্থান পরিবর্তন করে এলেঙ্গা বিএম কলেজ মাঠে কর্মী সভা সম্পন্ন করে। অনুষ্ঠান শুরুর আগে এলেঙ্গা শামসুল হক কলেজের সামনে কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলেন কাউন্সিলর প্রার্থীরা। পরে কেন্দ্রীয় ঘোষিত কর্মী সভা একতরফা হওয়ায় প্রতিবাদ মিছিল করে। স্থান পরিবর্তনের কারণে কর্মী সভায় অংশ না নিয়ে উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ মিছিল শেষে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা,
যে কর্মী সমাবেশটি হওয়ার কথা ছিল আমাদের কালিহাতীতে, আপনারা সবাই জানেন, সেই কালিহাতীর ভেন্যু পরিবর্তন করে তারা এলেঙ্গা শামসুল হক কলেজ মাঠ ভেন্যু নিয়েছিল। আমরা মনে করেছিলাম যে সবাইকে সাথে নিয়ে তারা একটা কর্মী সমাবেশ করবে, কিন্তু সেই কর্মী সমাবেশে যোগ দেওয়ার উদ্দেশ্যে আমরা এলেঙ্গাতে এসে দেখলাম বেনজির আহমেদ টিটুর যে পকেট কমিটি, তারা আমাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগের সময় যেরকম ঘরে বসে কমিটি করত, আজকে সেই নজিরা তৈরি করেছে বেনজির আহমেদ টিটু, যে বিএম কলেজ নদী পার হয়ে যেখানে নাকি গরু ছাগলের হাট বসে, সেই জায়গায় নাকি এখনো এই সময়ে, যে সময়ে স্বৈরাচারের পতন ঘটেছে, বিএনপির সুসময় সামনে এসেছে, সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা নাকি ঘরে বসে করতে হয়।
সাধারণ সম্পাদক প্রার্থী দিন ইসলাম।
সেই কমিটি আটকে নিয়ে ওই ছাগলের হাটি নিয়ে গেছে। এতে কি কালিহাতীর জনগণ বোঝার কোনো বাকি থাকে?
অপরদিকে শুক্রবার এলেঙ্গা বিএম কলেজে অনুষ্ঠিত কর্মী সভায় কালিহাতী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হারুন রশিদ মিনুর সভাপতিত্বে সদস্য সচিব আরিফ হোসেন শাফির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সভাপতি মোহাম্মদ ফরহাদ উদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল খান। এছাড়াও জেলা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ কর্মী সভায় অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রাসেল খান বলেন,
আমাদের আমার ব্যক্তিগত দৃষ্টিতে কিছু জিনিস আমি উপলব্ধি করলাম, যাই হোক সবগুলো বললাম না। মাঝখানে চেয়ার খালি, মাঝখানে চেয়ার খালি, এই কথাগুলো আমার আমাদের জেলার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ইথেন ভাই বলে গেছে। মাঝখানে চেয়ার খালি, আমরা আশেপাশে চেয়ার নিয়ে বসে আছি। কেউ মাইন্ড করে না ভাই, কথাগুলা আপনারা যেভাবেই নেন, আমরা জাতীয়তাবাদী আদর্শের সহযোদ্ধা এবং সবাই অন্তরের ভাই। আমি একটা কথা জানতাম যে দূর সময়ে যেই ব্যক্তি আমাদের একটা ফোন দিয়ে খোঁজ খবর নিছে, দুঃসময়ে যেই ব্যক্তি আমাদের একটা ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে সেই আমাদের অন্তরের ভাই এবং কলিজার ভাই, নাকি? তো এখন আমরা জানি, কিন্তু ডিসিপ্লিনটা আমাদের ঠিক থাকলো না।
এই বিষয়ে কেন্দ্রীয় নেতা মোহাম্মদ ফরহাদ উদ্দিন সাংবাদিকদের জানান,
প্লেকার্ডটা হাতে নিয়ে ছিল, তারাও প্রার্থী ছিলেন, সে বিষয়ে জানতে চেয়েছিলাম আর কি।
আমরা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা করতে আসছি। এখানে তারেক রহমান পাঠিয়েছেন কমিটি পুনর্গঠনের জন্য। যারা পথে আমাদের সাথে কথা বলেছেন আমরা তাদেরকে এখানে আসার আহ্বান করেছি এবং তাদেরকে বলেছি তারা কিছু অপ্রীতিকর ঘটনার ব্যাপারে আমাদের কাছে আশঙ্কা প্রকাশ করেছে। আমরা বলেছি আপনারা এখানে আসুন, আমরা তার সমস্ত দায় দায়িত্ব আমরা নেব। ঠিক আছে। এখন একটা সংগঠনের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এখানে তো আমরা সেই প্রতিযোগিতা তো না থাকলে সংগঠন কীভাবে চলবে? তারা হয়তো কোনো আশঙ্কা করছেন, আমরা তাদেরকে এখানে আসার জন্য বলেছি, তারা কেউ আসছে হয়তো কেউ আসে নাই। সে ব্যাপারে আমাদের জেলা নেতৃবৃন্দ আছে, কেন্দ্রের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে কথা বলে আমরা পরবর্তী কমিটি দেওয়ার সময় এগুলি সব কিছু আমরা বিবেচনা করে ইনশাল্লাহ কমিটি দেওয়া।
তাহলে আপনার মিউচুয়াল করে একটা কমিটি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
মিউচুয়াল বলতে সেরকম আমাদের তো এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই।
না না না।
তাদের দাবি জানাইছে, আমরা সেই দাবি শোনার জন্য এখানে তাদেরকে আহ্বান করছি। তারা এখানে আসে নাই, পথে আমাদেরকে আহ্বান, আমরা তাদের কিছু দাবি দেওয়ার কথা বলেছে। সেখানে এই জেলার সভাপতি সাধারণ সম্পাদক আছেন, তারা তো এই বিষয়টা অবশ্যই বিবেচনা করবে।